আল্লাহ পাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব, বাইতুল্লাহ নির্মাণ হবে। তখন সেখানে কোনো মানুষ ছিল? ছিল কোনো খাবার, কোনো পানি, কোনো জনপদ? আপনাকে যদি বলি, আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে, আপনি কি যাবেন? এখন ইসমাইল আলাইহিস সালাম এর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজারা আলাইহিস সালাম, তারা কোনো প্রশ্ন করেছেন? কেন, কোন যুক্তিতে, কোন দর্শনে প্রশ্ন করেছেন? বিজ্ঞান, যুক্তি, দর্শন এগুলো খুঁজেছেন? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম। আমাদের সমাজে ইসলাম হয়েছে কিসের নাম জানেন? খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ানো। যতক্ষণ পর্যন্ত আমার এই নফস, আমার দেহ, আমার আত্মা, আমার নফস, আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে, ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই। তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনান, তারপরে উম্মাতে আসা। বলেন এখন অনেস্টলি বলেন, আমরা কি মুসলিম হইতে পারছি? আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো, অনেকে যাকাতই দেন না ঠিক মতো, রমজান মাসে রোজা রাখেন না অনেকে, অনেকের কথা বলছি আর কি। সংখ্যা কিন্তু কম হবে না, সংখ্যা কিন্তু কম হবে না। অনেকেই পর্দা করি না, দিনের এলেম অর্জন করা যে ফরজ এই ফিকিরই নাই আমাদের। অনেকেই আমরা দেখেন হালাল খাই না, আছে না এমন? অনেকেই সুদ খাই, অনেকেই সুদ খাই, আমার তো মনে হয় বেশিরভাগই খাই। অনেকেই দুর্নীতি করেছি, ঘুষ খাই, খেয়ানত করি, মিথ্যা বলি, আরো অনেক কিছুই, মানে কবিরা যত গুনাহ আছে আমরা কিন্তু করি। আমরা গোনার কথা তো বাদ দিলাম, আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি? দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন? প্রশ্ন করা যাবে না তো। রাসূল রেখেছেন, আপনি রেখে দিবেন, খালাস বাস। হ্যাঁ, এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসালা, রাখতে তো হবে। দিনের এলেম অর্জন করতে হবে কিনা, ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা, তর্জমা শিখতে হবে কিনা, এগুলো প্রশ্ন আসবে কেন? এগুলো রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, আমাকে করতে হবে। আমি তো দুনিয়াতে, আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে। কয়টা কারণে? অনেক লেকচারে আমি এটা বলেছি, আগে বলে দিয়েছি আর কি। দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি। কয়টা কারণে? একটা হচ্ছে আমি এই যে 60 70 100 বছরের যতটুকু হায়াত আছে, এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর ইবাদত করব, এটা আমার কাজ। এবং ইবাদত বলতে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতই না, বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত। আমার ইকোনমি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, সবই এটা একটা কাজ। আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে, ওই মোজাহাদার জন্য, ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি।
এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে? মনে করেন আমরা এখানে কতজন হবেন, 200-300 500 মানুষ আছেন, ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই, মনে করেন সে ধরেন 100 বছর পর তো থাকবেনও না কেউ, তো এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি? কারো কিছু যায় আসবে নাকি? আল্লাহ পাকের কি আমাদেরকে নিয়ে খুব পরোয়া মানে হয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে? কার ঠেকা বলেন তো? ঠেকাটা কার? রংপুরের ভাষায় আমরা কি বলি? কার ঠেকা? ঠেকা কার? ঠেকাটা কার? আমার না আল্লাহর? তাহলে আমাদের যদি ঠেকা হয়, আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এসে থাকি, জান্নাত আমার, জাহান্নামও আমার, জান্নাত জাহান্নামের ফয়সালা আমার। আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরোয়া আছে? সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের শক্তি বেড়ে যাবে? শক্তি আগেও যা ছিল তাই থাকবে, সম্মান আগেও যা ছিল তাই থাকবে, বাড়বে কমবে? বরং বাড়বে, কমে যাবে কি কখনো? তারপরে আমরা যদি আল্লাহ পাকের ইবাদত সবাই নাও করি, আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন? তাহলে ঠেকা কার? দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য, তার দিনকে কায়েম করার জন্য। তাহলে আমরা এইসব প্রশ্নে যাব কেন? আমাকে দিন শিখতে হবে কিনা, দাঁড়িয়ে রাখতে হবে কিনা, আমি মানে এই সুদি ব্যাংকে চাকরি করব কিনা, হ্যাঁ আমি হারাম খাবো কিনা, এখানে তাগুতি সিস্টেম আছে, আমার নামাজের সুযোগ দেয় না তারা, কত মাসালা আমাদেরকে জিজ্ঞাসা করেন। এগুলোর অ্যান্সার তো আপনিই বের করতে পারেন। মুসলিম হয়ে যান, অ্যান্সার পেয়ে যাবেন। মন থেকে মুসলিম হয়ে যান, অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে। আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই? এখন আসলে উম্মাহ, মুসলিম উম্মাহ কাকে বলে? উম্মাহ মানে হচ্ছে একটা জামা, একটা জামা। এই উম্মাহ শব্দটা অনেক ব্যাপক, অনেক বড়, অনেক গভীর, একদিন আলোচনা করে আমি এটা বুঝাতে পারবো না। এতটুকু বলছি, উম্মাহ একটা হাদিস, উম্মাহ একটা দেহের মতো, একটা দেহের মতো। এই হাদিসটা ভালো করে মাথায় রাখেন। উম্মাহ একটা দেহের মতো, একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে। যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন, নিপীড়ন, রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, আমরা এখনো এক উম্মাহ আছি। উম্মাহ বলতে অনেক বড় কিছু বোঝায়। এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে, আমার এটা মনে হয় না। এই উম্মার ছাকনির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে, অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে। এখন তো ব্যক্তিগতভাবেই ফিকির নাই আমার দিন নিয়ে, উম্মা নিয়ে আমি কথা বলতে যাব, এটা তো আপনি ভাবতেই পারেন। আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমি একটু শর্ট করে দিব, একটু একটু সময় নিচ্ছি। মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি, যে সামান্য দুনিয়াবি স্বার্থে, দুনিয়ার একটু পদের জন্যে, একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি।
আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমি একটা মসজিদ করতে পারলে খুশি, একটা মাদ্রাসা করতে পারলে খুশি, আমি একটু রাহবার হয়ে গেছি, আমি একটা দল করেছি, আমার দলের আমি আমির হয়ে গেছি, বাস আমার কাজ হয়ে গেছে। আসলে ব্যাপারটা এমন না ভাই। উম্মাহ নিয়ে ফিকির করতে হলে আমাদেরকে অনেক বড় মন আগে লালন করতে হবে, সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে, সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মাহ নিয়ে চিন্তা করতে হবে। ভালো করে বুঝেন কথাগুলো। খিলাফা ধ্বংস করে তারা আগে আমাদেরকে জাতীয়তাবাদ গিলিয়েছে, বিভিন্ন রাষ্ট্রে ভাগ করেছে, পতাকা দিয়ে দিয়েছে, আলাদা আলাদা পতাকা, আলাদা আলাদা সঙ্গীত, আলাদা আলাদা স্বাধীনতা দিবস। আর আমরা মনে করছি আমরা স্বাধীন। আমরা মনে করছি কি আমরা স্বাধীন। আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন, মোটেই না। বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমরা স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ তাআলা অচিরেই ইসলামিক গ্লোবাল খিলাফা আসবে ইনশাআল্লাহ, তখন স্বাধীন হবে না। তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন, রাজা দাহির, আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন, ওইখান থেকে ফোর্স আসছে, এসে আপনার সিন্ধু জয় করছে। এখন কি এটা হবে? সো উম্মাহ অনেক বড় বিষয়। সবার আগে আপনাকে জাতীয়তাবাদের ঊর্ধ্বে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা আল্লাহর বান্দা। আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। রঙের পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। আমাদের জাতীয়তাবাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে, বাট আমরা এক। আমাদের বর্ণের পার্থক্য আছে, কিন্তু আমরা এক। সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা এক। আপনাকে উম্মাহ কনসেপ্ট চিনাবে কে জানেন? উম্মাহ কনসেপ্ট কে চিনাবে? আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে, কি হচ্ছে? এই মিসালটা দিয়ে আমি অন্য পয়েন্টে যাচ্ছি। হ্যাঁ, লাস্ট মিসাল, অনেক লম্বা করবো না, আপনাদের বিরক্তি ধরাবো না। হজ আপনারা দেখেছেন তো না? যারা করার তৌফিক পেয়েছেন তো মাশাআল্লাহ, আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ পাক যেন বারবার যাওয়ার তৌফিক দেন। এখন আপনারা দেখেন হজ হচ্ছে, সবার গায়ে একরকম কাপড় না, সেম কাপড় না? কে পাশে ধনী গরিব বোঝার বুদ্ধি আছে? কে কোন দেশ থেকে আসছে বোঝার বুদ্ধি আছে? এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না, বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন কালচারের আছে কি না? কিন্তু যখন তারা নামাজে দাঁড়াচ্ছে, আরাফার মাঠে যখন তারা গেলেন, হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন, এখানে কি কোনো জাতীয়তাবাদ, বর্ণ, ভাষা, গোত্রের পার্থক্য আছে? এইটা হচ্ছে উম্মাহ। এইটা হচ্ছে কি, ওই শিক্ষাটা হজ থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না। এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করে এই জালেমদের এগেইনস্টে জিহাদের ঘোষণা দেওয়ার সুযোগ হয় না।
আফসোস, এর চেয়ে বড় কি আফসোস হতে পারে? এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে একটা জিহাদের ডাক দেওয়ার সাহস হয় না। উম্মাহ কি হওয়া উচিত ছিল? এখন বলেন তো আসলে কি উম্মাহ এই জায়গায় আছে কি নাই? নাই। কেন নাই? জাতীয়তাবাদের কারণে নাই, এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই, পশ্চিমা তন্ত্রমন্ত্রের কারণে নাই, সেই ইমান নাই, সেই আকীদা নাই, সেই মানহাজ নাই। তাহলে ইয়াংদেরকে আমি আমার ভিতর থেকে আহ্বান জানাচ্ছি যে এই ধোঁকাবাজিগুলোর মধ্যে না পড়ে একেবারে রিয়েল ইসলামটা শিখেন ইনশাআল্লাহ। এটা আপনাকে স্বাধীন করবে ভিতর থেকে, এটা আপনাকে স্বাধীন করে দিবে। আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আমি এটা ফখর করে বলছি না। এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হয়েছে, আপনি আলোচনাগুলো জাতিসংঘ থেকে করতে পারবেন না, কারণ ওটা পরাধীন। আমি এখানে স্বাধীন, আপনি এখানে স্বাধীন। আপনি আল্লাহর দাসত্ব করছেন, তারা জাতিসংঘের দাসত্ব করছে। স্বাধীনতার অন্য সুখ আছে, এটা ওরা বুঝবে না। এই স্বাধীনতা নিয়ে যদি আমি কারাগারেও যাই, আমি স্বাধীন। এটা নিয়ে যদি আমরা জিহাদের মাঠে যাই, আমরা শহীদ, আমরা গাজী। এটা নিয়ে যদি আমরা ওখানে শহীদ হয়ে যাই, ইনশাল্লাহ আমরা জান্নাতে চলে যাব। Because আমরা কোনো আল্লাহ বিরোধী কোনো শক্তির সামনে আত্মসমর্পণ করি নাই। এই জাজবাটা আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। শেষের দুইটা পয়েন্ট, সংকট উত্তরণের পথ। তো সংকট তো আপনারা বুঝে ফেলছেন। আমি কয়েকটা পয়েন্ট বলি, সংকটগুলো কোথায় কোথায় জানেন? প্রথম সংকটটা হচ্ছে ভাই আমাদের ইমানের সংকট। কিসের সংকট? এবং ভুলিয়ে দেওয়াও হয়েছে মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে, স্মার্টফোন দিয়ে, শিক্ষা ব্যবস্থা দিয়ে, সমাজের কালচার দিয়ে, এগুলোতে টিভি দিয়ে, রেডিও দিয়ে, টেলিভিশন দিয়ে, এগুলোতে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। ভুলে গেছি না আমরা বলেন? তো আগে আমাদের ইমানের ওই যে ক্রাইসিস, ওটা সলভ করতে হবে। ইমানের ক্রাইসিস সলভ করতে হলে কি লাগবে? দিনের জ্ঞান লাগবে। কি লাগবে? দিনের জ্ঞান লাগবে। একদিনের লেকচার কি আসলে সব জ্ঞান? তাহলে আপনাকে তো ভাই পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করতে গেলে কি ওস্তাদ লাগবে কি লাগবে না? আলেমদের সামনে যেতে হবে, আলেমদের সান্নিধ্যে যেতে হবে। আর কি লাগবে? আখলাক লাগবে, উত্তম চরিত্র, উত্তম আখলাক। আখলাক কি বই পড়ে পড়ে অর্জন হয়ে যায়? না, আল্লাহওয়ালা মানুষদের সাথে চলতে হবে। আমি এক কথায় বলছি মোটা দাগে আর কি। আর কি লাগবে? বেশি বেশি আমল, বেশি বেশি। তো এত ডিভাইসে আসক্তি থাকলে আমল করবেন কখন? দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে থাকলে আমল করবেন কখন? দুনিয়ার ব্যস্ততা কমাতে হবে, আখিরাতের ব্যস্ততা বাড়াতে হবে, দিনের কাজের ফিকির বাড়াতে হবে, ভালো কাজের সাথে থাকতে হবে, এবং নিজের জীবনের লক্ষ্য বানায় ফেলতে হবে যে আমার জীবনের লক্ষ্যই হচ্ছে আল্লাহর জমিনে দিন কায়েম করা। ব্যাস হয়ে গেল। তাহলে আমার জীবনের প্রত্যেকটা কাজ রুটিন ওয়াইজ চলে আসবে ইনশাআল্লাহ। তখন আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ। কে তৌফিক দিবেন? আমরা তো চাচ্ছি না, আল্লাহ তৌফিক দিবেন কেন?
আমাকে উত্তর দেন। আপনি আমি তো চাচ্ছি না, আমি তো চাচ্ছি না যে আমি আল্লাহর জমিনে দিন কায়েম করে ছাড়বো, এই ডিটারমিনেশন তো আসতেছে না। তাহলে আল্লাহ পাক আপনাকে তৌফিক দিবেন কেন? চাইতে হবে তো আল্লাহর কাছে। দোয়াই তো ইবাদত। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ খুশি হন, না চাইলে আল্লাহ নারাজ হন। উদউলি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন না, উদউলি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। বাস, তাহলে এগুলো ক্রাইসিস না? ঈমান ঠিক করতে হবে, আমল, আখলাক এবং আকীদা। এটা কি আকীদা? আকীদা এবং মানহাজ, আকীদা এবং মানহাজ ঠিক করতে হবে। এমন কোন আকীদা লালন করা যাবে না যে আকীদা আমাকে মুনাফিক বানায় দেয়। কথা ঠিক আছে ভাই? এমন কোন আকীদা লালন করা যাবে না যেটা আমাকে মুনাফিক বানায় দেয়। আমাকে একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, তার যে আমল, তার যে সুন্নাহ, সাহাবীদের যে আকীদা, সাহাবীদের আমল, সাহাবীদের সুন্নাহ, তাবেঈন, তাবে তাবেঈন, আমাদের আসলাফগণ, আকাবিরগণ, তাদের সিলসিলা মেইনটেইন করে আমাকে চলতে হবে। এবং এটা কিন্তু একা একা শেখা যাবে না, আলেমদের সোহবতে যেতে হবে। আর আলেম আপনি চিনবেন কিভাবে? ফেসবুক থেকে, ইউটিউব থেকে। যার ভিউজ বেশি সে বড় আলেম, নাকি? যাকে নিয়ে রিলস মানুষ বেশি বানায় সে বড় আলেম, নাকি? যে একটু লিপস্টিক মারে সে আরো বড় আলেম, যে একদম মেয়েদের মতো সাজতেছে ওইটা রিল বানায় দিচ্ছে সে আরো বড় আলেম। আলেম কাকে বলে আসলে? যে নিজেকে জাহির করে সে বড় আলেম। আলেম কাকে বলে? মনে রাখবেন, আলেম সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করেন। এক নাম্বার, ইলম অনুযায়ী আমল করেন, সত্য মিথ্যা মিশ্রিত করেন না, সত্য মিথ্যা স্পষ্ট করে দেন। আলেম কাকে বলে? যিনি দুনিয়াবি স্বার্থে দিনকে বিক্রি করে দেন না। আলেম কাকে বলে? যিনি দিনের জন্য স্যাক্রিফাইস করতে পারেন, যিনি দুনিয়াবি উচ্চাভিলাষী হন না, যার মধ্যে উম্মা নিয়ে ফিকির আছে, যার মধ্যে কি উম্মা নিয়ে ফিকির আছে তার, এবং যে ব্যক্তির আখলাক, চরিত্র সবকিছু মিলিয়ে আপনি দেখবেন যে হ্যাঁ, উনি অনেক বুজুর্গ মানুষ, সব দিক থেকে উনি জাতির রাহবার হওয়ার মতো যোগ্য। শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে আলেম যাচাই করা যাবে না, এটাও একটা বিষয়। সার্টিফিকেটধারী মানুষের অভাব নাই সমাজে। সার্টিফিকেটধারী এমন আমি আপনাকে হাজার হাজার মানুষ দেখাতে পারবো যাদের উম্মা নিয়ে কোনো ফিকিরই নাই, অ্যাবসলিউটলি নো ফিকির হোয়াটসোএভার। এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে। আবার এমনও মানুষ আছে যার এমন কোনো হয়তো এখন পর্যন্ত কোনো ডিগ্রি নাই, বাট তার উম্মা নিয়ে অনেক বেশি ফিকির আছে।
অতএব আমরা আলেম জাজ করব অনেক কিছু বিবেচনা করে, তবে আমরা একটা সিলসিলা মেনটেন করব। সাহাবায়ে কেরাম, আসলাফগণ, আকাবিরগণ, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের সমস্ত যে এই সিলসিলা, এটা মেনটেন করে আমরা আমাদের আকীদা, আমল, মানহাজ গড়ে তুলবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই? এগুলো ক্রাইসিস, এগুলো ক্রাইসিস একই সাথে সমাধানও, মানে এগুলো নাই, এগুলোই ক্রাইসিস, আর এটা আসতে হবে, এটাই সমাধান। তাই দিনই জ্ঞানের পাশাপাশি দুনিয়াবি জ্ঞানও অর্জন করতে হবে। এআই যে কি পরিমাণ ফিতনা নিয়ে আসতেছে সামনে, এটা আপনি দুনিয়াবি পড়াশোনা ছাড়া বুঝতে পারবেন না। ঠিক একইভাবে দুনিয়াবি পড়াশোনার ঘাটতির কারণে কাগজের টাকা আমাদের কি ক্ষতি করেছে এটা আমরা বুঝতেই পারি নাই। সামনে বিটকয়েন্স আমাদের কি ক্ষতি করতে পারে এটা আমাদের কল্পনাতেও নাই, যেহেতু আমরা এগুলা পড়াশোনা করি না। তাই পড়াশোনার এই মানে মেরুকরণটাও দূর করতে হবে, সবকিছু পড়তে হবে। এই জন্য আমি জেনারেল শিক্ষিত ভাইদেরকে নিয়ে বেশি আশাবাদী। আপনারা যদি দিনের পথে ফিরে আসেন এবং দিনের ভালো ইলম অর্জন করেন, বরেণ্য ওলামায়ে কেরামের সোহবতে থাকেন এবং দুনিয়াবি জ্ঞানও পাশাপাশি অর্জন করতে থাকেন, আপনাকে দিয়ে বড় খেদমত হওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ। এমন হইতে পারে যে একজন দাওরা ফারেক মানুষ যা করতে পারে নাই, আপনি তার চেয়ে বহুত কিছু করছেন, এটা সম্ভাবনা আছে, because আপনি অনেক দিকে পড়াশোনা করেছেন, এক্সপার্ট আপনি। তা আমি এই জন্য প্রত্যেক মহলে দাওয়াতের কথা বলি। আমাদের দাওয়াতগুলো পৌঁছাতে হবে এমপিদের মধ্যে, মন্ত্রীদের মধ্যে, পলিটিশিয়ানদের মধ্যে, প্রশাসনের মধ্যে, আর্মির মধ্যে, র্যাবের মধ্যে, বিজিবির মধ্যে, পুলিশের ভাইদের মধ্যে, সমস্ত মহলে। পারবেন না ইনশাল্লাহ? এটাই কাজ আমাদের। বাংলাদেশে আমাদের কাজ কি এখন? এইটাই, দাওয়াত দেওয়া, মানুষকে দাওয়াতের মাধ্যমে সঠিক পথে ফিরে আনার চেষ্টা করা। বাস ইনশাল্লাহ দেখবেন বাকি কাজ আল্লাহ করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক কোত্থেকে জামা গঠন করে দিবেন সেটা সময় বলে দিবে, কোত্থেকে শুরা হয়ে যাবে, ইমারা হয়ে যাবে, সময় বলে দিবে ইনশাল্লাহ। দেখবেন বাংলাদেশের মধ্যেও এরকম একটা মুসলিম ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, তাওহীদি জনতা এক হয়ে গেছে, এটাও হয়ে যেতে পারে। এটা কে করে দিবেন? আল্লাহ চাইলে একজন আমিরুল মুমিনিন এনে দিতে পারেন, পারেন কি না? আল্লাহ চাইলে এই গুটি কয়েক মানুষকে দিয়েও বাংলাদেশে খিলাফা কায়েম করাতে পারেন। আর খিলাফা তো না, মানে শরিয়া কায়েম করাতে পারেন। কি কায়েম করতে পারেন? শরিয়া। শরিয়া মানে ইমারা, ইমারা। খিলাফা তো বড় কনসেপ্টে, মানে বৈশ্বিকভাবে এটা আর কি, আমরা ছোট আঞ্চলিকভাবে এটা ইমারা হয়, শরিয়া হয়। শরিয়া আইন যেখানে কায়েম হয় সেটা ইমারা হয়। তো এগুলো সংকট, এই সংকটগুলো কাটাতে হবে। এছাড়া সংকট আছে, সাংস্কৃতিক সংকট আছে। সংস্কৃতির নামে আমাদেরকে গিলানো হচ্ছে, শিরক কুফরি হারাম। ইকোনমিক সংকট আছে, আপনাকে সুদ খাওয়ানো হচ্ছে, ঘুষ খাওয়ানো হচ্ছে, দুর্নীতি করানো হচ্ছে, অনেক সময় আপনি বাধ্য হচ্ছেন। আবার হারাম, এটা হারাম চিনতেই পারছেন না কোনটা হারাম। সিন্ডিকেট আছে বাজারে, অনেক ফাসেকদের তৎপরতা আছে, সিন্ডিকেট আছে। আবার ওই যে বললাম টাকার মান পড়ে যাওয়া, ইনফ্লেশন হওয়া, সুদের ফেতনা, অনেক ফেতনা আছে ইকোনমিক্সের মধ্যে। এইগুলা সংকট।
রাজনৈতিক তো সংকট আছেই, ওটা আগে বলে দিচ্ছি আমি আগেই। শিক্ষার মধ্যে সংকট আছে, এই যে বললাম 20 বছর পড়াশোনা করছেন কিন্তু দিন শিখতে পারছেন না, সংকট আছে। মিডিয়া দিয়ে সংকট আছে, মিডিয়া দিয়ে ওদের আইডিওলজি গিলানো হচ্ছে আমাদেরকে। মিডিয়া যদি বলে যে অমুক দাড়িওয়ালা মানুষটা জঙ্গি, সারা দুনিয়া বলতে শুরু করে হ্যাঁ সে জঙ্গি, তাই না? তাই না? তাই কি না? মিডিয়া যদি বলে যে অং সান সুচি খুব ভালো মানুষ, ওকে নোবেল দেওয়া দরকার, সারা দুনিয়া কি বলে হ্যাঁ দেওয়া দরকার। তো তাদের একটা মারাত্মক অস্ত্র হচ্ছে কি? মিডিয়া। এটা তো বৈশ্বিকভাবে আছে, আঞ্চলিক আমাদের দেশেও যে মিডিয়াগুলো আছে এইগুলো দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। আবার যদি ধরেন, আবার যদি দেখেন যে না, ইসলামপন্থী কিছু মানুষ ক্ষমতা চলে আসছে আর আমরা কোনো একভাবে দেশে শরিয়া কায়েম করে ফেলছি, ধরেন আল্লাহ কবুল করেন আমি, ধরেন আমরা চোরের হাত কেটে ফেলতেছি, হ্যাঁ মেয়েদের এইসব বেপর্দায় ঘোরাফেরা বন্ধ করে দিচ্ছি, সহশিক্ষা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ শরিয়া কায়েম হলে তো এগুলো হবেই, তোমাদের ভালো লাগলেও হবে না লাগলেও হবে, মানলে মানো না মানলে এখান থেকে পালাও, কোনো সমস্যা নাই। শরিয়া কায়েম হলে এগুলো হবেই। জেনা করলে বেত্রাঘাত হবে, ব্যভিচার করলে রজম হবে, কেসাস হবে, হুদুদ হবে। তখন এই মিডিয়াগুলো কি করবে জানেন? তখন তারা আমাদের পক্ষ নেবে। হ্যাঁ, তখন তারা বলবো যে আদনান ভাইরা খুব ভালো মানুষ, তারা ইনসাফ কায়েম করছে সমাজের মধ্যে, সমাজে ন্যায় বিচার কায়েম করছে ইসলাম, ইসলাম হলো শান্তির ধর্ম, এই তো ইসলামের আসল রূপ। এগুলো শিরোনাম আসবে তখন। এই হচ্ছে চরিত্র এদের। তাই আমি বলছি যে এগুলো হচ্ছে সংকট। সংকট মানে সমাধান আপনাকে বের করতে হবে। আমাদের কি স্বতন্ত্র মিডিয়া আছে? কয়টা আছে? তাহলে মানুষকে যে আমরা এখন পর্যন্ত দিন বোঝাতে পারছি, এটাই তো আল্লাহ পাকের অনেক বড় রহমত। দেখেন এত মিডিয়ার আকর্ষণের পরেও news paper, print media, electronic media, ইসলাম কি থেমে আছে? আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পাশাপাশি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই একবার দরুদ পড়বো আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মুসলিম উম্মার সংকট এবং উত্তরণের পথ শীর্ষক এই সেমিনারে আসতে পেরে আমরা আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং এটাই বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে এবং আঞ্চলিক প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এবং সবচেয়ে কঠিন টপিকও বটে। এবং এই টপিক সবার মাথায় ঢুকবে না, এটাও বাস্তব।